এইখানে দাঁড়ায় এমনি দাঁড়ার ভাইয়ের সাথে কথা বলতেছি, এইখানে একটা গুলি লাগছে, বুকে একটা গুলি লাগছে। আমার ভালোবাসার মানুষটা নাই। তা না, আমি তো ওইখানে দাঁড়ানো ছিলাম, আমি ওইখানে দাঁড়ায় কইতেছিলাম, আল্লাহ আমার মেয়েটা ঘরে আইসে সহি সালামত, আমার ছেলেটারও সহি সালামতে ঘরে ফিরে আনো। এমনি কইতাছি, এমনি তো কইয়া ও এমনি কইয়া তাকাইছি, দেখি তানহা ঢইলে পড়ে যাইতাছে। কিরে আমার তানহা ঢইলে পড়ে যায় কি লিগা? আমার তানহার গুলি লাগছে, আমার তানহা শেষ।
সবাই তো একরকম হয় না। তানহা ছিল খুব শান্ত, নম্র, ভদ্র টাইপের মেয়ে। ওর মধ্যে হিংসা ছিল না, ঘৃণা ছিল না। ওর হাতের মেহেন্দির ছোঁয়া এত সুন্দর হইতো, এই যে গুণগুলি ওর মানুষ বলতে পারতো না।
তানহার জন্মের সময় আমার অনেক কষ্ট হয়েছে, নর্মালের চেষ্টা করছে, হাসপাতালে নিয়ে চেষ্টা করছে, পরে বড় মহিলা এসে ঢাকা হাসপাতালের ম্যাডাম আইসা বলে উনি যদি একটু চেষ্টা করে তাহলে পোশাকের রাস্তা ফাইটা মরে যাবে, তাতে ইমার্জেন্সি সিজার করা লাগবে। একজনের সিগনেচার নিচে বলতে আল্লাহ তো আমার তানহারে ভিক্ষা দিয়ে গেছিল।
আসছে পরে বিদেশ থেকে আসার পরে কিচ্ছু দিতে পারিনি। এত বছর বিদেশ করছি, এমন দুর্ভাগ্য আমার জীবনে সাকসেসফুল হইতে পারিনি। হইছি, এদেশের লোকে বুদ্ধি দিয়ে সব শেষ করে ফেলাইছে।
আমার তানহা ফোন দিয়ে কইতো, আমু তুমি কি খাইবা, তোমার কি লাগবো? এখন তো কেউ কয় না যে আমু তুমি কি খাইবা। আমি 2 বছর ধরে কিচ্ছু কিনতাম না। আমার তানহা এই যে চুড়ি, আংটি, জুতা, ঈদের জামাটা আগে বানাই দিত আমারে।
কলেজের পাশাপাশি ফ্রি থাকতো, তো এখানে রেগেন্সিটি কাছে ছিল, ওইখানে যায় বিকাল টাইমটা জব করতো, 4টাতে রাত 9টা পর্যন্ত।
4টা থেকে 9টা।
ওইখানে যে টাকা পাইতো সেখানে ওর মারে কিছু দিত, আমার কিছু দিত, আমার তো স্যালারি কম, হাসতে হাসতে দিত। কিছু হইলে আব্বুর জন্য এটা নিয়ে এটা সেটা নিয়ে আসতো। এত সন্তানের জীবনের বিনিময় যারা নাকি আহত অবস্থায় আছে, তাদের কষ্ট দেখলে, তাদের চোখ মুখ দেখলে ভয় লাগে। তারা কত বছর, আর 20 বছর বাঁচবে না 10 বছর বাঁচবে। ডক্টর ইউনূস সাহেব যদি একসাথে সবাইকে দেখে, উনি ঘুমাইতে পারবে না, স্ট্রোক করে মারা যাবে। তো হাসিনা তো পুরা বাংলাদেশ তছনছ করে ফেলাইছে। তো আমরা বলবো ডক্টর ইউনূস সাহেবকে, আমাদেরকে আপনি মিষ্টি হাসি দিয়ে আশ্বাস দিয়েন না, আমরা ভুলে যাব যে আমাদের কেউ নাই, আমরা ভুল করছি।
আমার ভালোবাসার মানুষ চলে গেছে।
অনেক কোঠা পাইছে, এই নিয়ে হাসিনা অনেক কথা বলছে। একাত্তরের স্বাধীন হয় নাই দেশ।